এই খামারে মুরগির মল দিয়ে কিভাবে মাছ চাষ করা হচ্ছে, পাঙ্গাস মাছ, সে বিষয়ে আজকে ভিডিওটি তুলে ধরব। আজ আমরা গিয়েছিলাম একটি সফল লেয়ার খামারে। সেখানে খামারের মল ব্যবহার করে পুকুরে পাঙ্গাস মাছ চাষ করা হচ্ছে, একসাথে ডিম উৎপাদন ও মাছ বিক্রয়। সত্যি চমৎকার একটি উদ্যোগ। ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব সেটা হচ্ছে একসঙ্গে কিভাবে মুরগি এবং মাছ চাষ দুটোই করা যায়। মুরগির বীজটা দিয়ে সহজেই অনেক লাভবান মাছ চাষ করা যায়, এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। হ্যাঁ বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনারা আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমার সামনে যেটা দেখতেছেন এটা একটা লেয়ার মুরগির প্রজেক্ট, যা 3500 মুরগির একটি বিশাল প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মুরগি ডিমের উপযোগী। প্রতিদিন এখান থেকে 90% থেকে 95% পর্যন্ত ডিম উৎপাদন হয়ে থাকে, যা বাজারে বিক্রিতে অতি সহজে মুনাফা অর্জন করা যায়। 3500 মুরগির ডিম থেকে প্রত্যেক মাসে মিনিমাম 2 লক্ষ টাকা লাভবান হওয়া যায় ইনশাআল্লাহ। এর পাশাপাশি যেটা অতি সহজে করা যায়, এটার মুরগির যে বীজটাগুলো আছে, যেগুলা পায়খানাগুলো, এগুলা অনেকে বাইরে বিক্রি করে। তো এর পাশে আমাদের এখানে যেই উন্মুক্ত একটা জায়গা দেখছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা পুকুর, মোটামুটি অনেক বড় পুকুর। এই পুকুরের মধ্যে এই মুরগির সমস্ত বিষটাগুলো এখানে ফালা দেওয়া হয়। এখানে বড় পাঙ্গাস মাছের প্রজেক্ট করা আছে। এই পাঙ্গাস মাছগুলো 3 মাসের মধ্যে, মাত্র 90 দিনের মধ্যে এক একটা অনেক বড় সাইজের হয়ে যায়। মিনিমাম 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি সাইজের ওজন 3 মাসেই সম্ভব। শুধু এই মুরগির বীজটাগুলো দিয়ে অতিরিক্ত কোনো খাবার লাগে না। পরবর্তী যখন আমি এই পুকুরের মাছ উত্তোলন করা হবে তখন আপনাদের জন্য আবার একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, মাছের সাইজ, ওজন, আকার সম্পর্কে। এই মাছগুলো সহজেই বাজারজাত করা যায়। পাঙ্গাস মাছের চাহিদা তুলনামূলক অনেক ভালো, গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় পাঙ্গাস মাছের তুলনাটা, চাহিদাটা অনেক ভালো, অতি সহজেই বিক্রি করা যায়। তাহলে আমাদের এখান থেকে যে বীজটা আসতেছে, মুরগির ফার্মিং থেকে যে লাভটা আসতেছে, এর পাশাপাশি এই ফ্রি মুরগির বীজগুলোই আমরা এখানে ফালাচ্ছি, মুরগির বীজটাগুলো এখান থেকেই পাশাপাশি আমরা মাছ চাষ করতে পারতেছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি এরকম ফাঁকা কোনো জায়গা থেকে থাকে অথবা পুকুরের মতো এরকম একটা পুকুর থাকে, তাহলে আপনারা অতি সহজেই অতি অল্প খরচে আপনারা ভালো মুনাফা পেতে পারেন। পাশাপাশি মৎস্য চাষ করে মুরগির ফার্মিং প্লাস মাছের খামার দুটাই একত্রে। এখান থেকে বীজগুলো নিয়ে বালতিতে বীজগুলো শুধু এখানে ফালানো হয়। পরিশ্রম শুধু এতটুকুই, অল্প খরচে অল্প পরিশ্রমে আমরা সুন্দর একটা মাছের প্রজেক্টও করতে পারি ইনশাআল্লাহ। বন্ধুরা, এরকম ভিডিও আবার আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব, নিত্য নতুন ভিডিওগুলো। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হবো। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনারা কি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সে ধরনের ভিডিও আবার আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।